ইন্ডিয়ান সর্বকালের সেরা 10 গল্প নির্ভর মুভি লিস্ট তৈরি করেছি আপনাদের জন্য। মুভিগুলো টান টান উত্তেজনায় ভরপুর। এই মুভিগুলোতে পাবেন থ্রিল, টুইস্ট, অ্যাকশন, রোমান্স, এক মিনিটের জন্য চোখ ফেরাতে ইচ্ছে করবে না। ইউনিক সব গল্প নিয়ে মুভিগুলো তৈরি হয়েছে। নাম্বার 10, Theeran Adhigaaram Ondru. একদল ভয়ঙ্কর ডাকাত কিছুদিন পর পর ভিন্ন ভিন্ন শহরের মধ্যে ঢুকে মানুষদেরকে নিষ্ঠুরভাবে হত্যা করে, সব কিছু লুটপাট করে নিয়ে যায়। চারিদিকে আতঙ্কের সৃষ্টি হয়ে যায়। পুলিশ ডাকাতদের পাগলের মতো খুঁজতে থাকে, তাদের কোনো অস্তিত্ব খুঁজে পায় না। ঠিক তখনই এক পুলিশ অফিসারের বাড়িতে ডাকাতি করে, সবাইকে মেরে ফেলে। শুরু হয়ে যায় চোর পুলিশের খেলা। শেষ পর্যন্ত পুলিশ অফিসার ডাকাতদের ধরতে পারবে কি? জানতে হলে দেখতে হবে এই মুভিটি। মুভিটি পেয়ে যাবেন ইউটিউবে। নাম্বার 9, Sahasam. সাধারণ একজন সিকিউরিটি গার্ড, তার জীবনে সে পদে পদে অবহেলিত হতে থাকে। অভাবের তাড়নায় জীবনের স্বপ্নগুলো পূরণ করতে পারে না সে। ঠিক তখনই সে খুঁজে পায় তার পূর্বপুরুষের লুকিয়ে রাখা গুপ্তধনের নকশা। এই গুপ্তধন আর কোথাও নয়, পাশের দেশ পাকিস্তানে। ভারত থেকে গুপ্তধন খুঁজতে চলে যায় পাকিস্তানের দিকে। এই মুভিটি এক কথায় অসাধারণ। মুভিটিতে টান টান উত্তেজনা লেগেই থাকবে। মুভিটি পেয়ে যাবেন ইউটিউবে। নাম্বার 4, সেভেন উম আরাভু। সুরিয়ার অনেক ফেমাস একটা মুভি। মুভিটিতে পাবেন অ্যাকশন, থ্রিল, রোমান্স, টুইস্ট, টান টান উত্তেজনায় ভরপুর। দেখে না থাকলে মুভিটি আপনাকে অন্যরকম অনুভূতি দেবে। মুভিটি পেয়ে যাবেন ইউটিউবে একদম ফ্রিতে। নাম্বার 5, বেঙ্গল টাইগার।
ஆளா இருக்கணும், செலிபிரிட்டியா இருக்கணும். அவன் டைகர், பெங்கால் டைகர்.
আপনি যদি রাবি তেজার ফ্যান হয়ে থাকেন, এই মুভিটি একবার হলেও আপনাকে দেখা উচিত। ফেমাস হওয়ার জন্য মানুষ কত কী করতে পারে, এমনকি পত্রিকায় ছবি ছাপা হওয়ার জন্য এমপিকে ঢিল মেরে মাথা ফাটিয়ে দেয়। পুরো মুভিতে টুইস্ট আর রোমান্টিক কমেডিতে ভরপুর। মুভিটি আপনাকে মুগ্ধ করতে বাধ্য। মুভিটি দেখতে চাইলে পেয়ে যাবেন ইউটিউবে একদম ফ্রিতে। নাম্বার 6, আরিয়াথিল উরবান।
இவ்வளோ ஆபத்தெல்லாம் இருக்கும்.
একদল গবেষক ও সেনাবাহিনী চোলা সাম্রাজ্য খুঁজতে বের হয়ে যায়। এই সাম্রাজ্যে লুকিয়ে আছে সোনার পাহাড় ও আরও অমূল্য সব সম্পদ। গল্পের নায়ক ও তার সঙ্গীদের সাথে নিয়ে যায় সেনাবাহিনীরা। তারা জানে না তাদের পথে তাদের সাথে কি হতে চলেছে। পদে পদে মৃত্যুর ফাঁদ, জঙ্গলের মধ্যে ভয়ঙ্কর সব শত্রু অপেক্ষা করে আছে তাদের জন্য। আপনি যদি মুভি লাভার হয়ে থাকেন, এই মুভিটি আপনার জন্য মাস্ট ওয়াচ একটা মুভি হবে। মুভিটি পেয়ে যাবেন ইউটিউবে একদম ফ্রিতে। নাম্বার 8, কি।
பண்றாங்க. சூழ்நிலையால் மனநிலை பாதிக்க.
একদল হ্যাকার ব্যাংকের টাকা থেকে শুরু করে মানুষের বুকের পেসমেকার পর্যন্ত কন্ট্রোল করতে পারে। এমনকি আপনি গাড়ি চালাচ্ছেন, হঠাৎ করে আপনার গাড়ি হ্যাকারদের কন্ট্রোলে চলে গেল, তখন কি হবে ভেবে দেখেছেন কি? এমন এক ইউনিক গল্প নিয়ে তৈরি হয়েছে মুভিটি। মুভিটি পেয়ে যাবেন একদম ফ্রিতে ইউটিউবে। নাম্বার 7, আরাম্বোথারাই।
Information is power.
একটা হ্যাকার চক্র মানুষের ব্যাংক থেকে টাকা চুরি করে নিচ্ছে, এমনকি পুলিশের ব্যাংকের টাকা পর্যন্ত ছাড় দিচ্ছে না। গল্পের নায়ক একজন সেনা কর্মকর্তা, বোনের বিয়ে দিবে বলে ব্যাংক থেকে লোন নেয়। ব্যাংকের টাকা রাখার কিছুদিনের মধ্যেই টাকা গায়েব হয়ে যায়। কে নিল, কিভাবে নিল, খুঁজতে গিয়ে বেরিয়ে আসে ভয়ঙ্কর সব তথ্য। শুরু হয়ে যায় টান টান উত্তেজনা। মুভিটি পেয়ে যাবেন ইউটিউবে একদম ফ্রিতে। নাম্বার 3, ভি।
चीज जिंदगी में ना बस है।
পুলিশ কিছুই করতে পারছে না, ধরতে পারছে না সাইকো কিলারকে। অ্যাকশন, থ্রিল, টুইস্ট পছন্দ করে থাকলে মুভিটি আপনার জন্য। মুভিটি পেয়ে যাবেন ইউটিউবে একদম ফ্রিতে। নাম্বার 2, 24। 24। একটা ঘড়ি সময়কে থামিয়ে দেয়, বদলে দেওয়া যায় ঘটে যাওয়া সকল ঘটনা। সুরিয়ার অনেক ফেমাস একটা মুভি, টাইম ট্রাভেল নিয়ে তৈরি হয়েছে মুভিটি। মুভিটিতে সুরিয়া নিজেই ভিলেন, নিজেই নায়কের চরিত্রে অভিনয় করেছেন। সাউথ ইন্ডিয়ার সর্বকালের সেরা টাইম ট্রাভেল মুভির লিস্ট তৈরি করতে চাইলে এই মুভিটি থাকবে সবার শীর্ষে। মুভিটি পেয়ে যাবেন ইউটিউবে একদম ফ্রিতে। নাম্বার 1, কাইথি।
Night is controlled by the holes, and at the end there's only one.
একজন আসামি 10 বছর জেল খাটার পর ছাড়া পায়। জেল থেকে বেরিয়ে 10 বছর পর তার একমাত্র মেয়ের সাথে দেখা করতে যাবে। মেয়ের জন্য কিনেছে ছোট্ট দুটো কানের দুল। ঠিক তখনই ঘটে যায় পুলিশ মাফিয়াদের মধ্যে যুদ্ধ। তাকে ট্রাক ভর্তি ঘুমন্ত পুলিশ অফিসারদের নিয়ে পৌঁছে দিতে হবে নিজ গন্তব্যে। পদে পদে লুকিয়ে আছে বিপদ। সত্যি কি পারবে সে তার ছোট্ট মেয়ের সাথে দেখা করতে, নাকি আগেই মৃত্যু হয়ে যাবে তার? শ্বাসরুদ্ধকর টান টান উত্তেজনা লেগেই থাকবে প্রতিটা মিনিটে। এক সেকেন্ডের জন্য চোখ ফেরাতে ইচ্ছে করবে না। মুভিটি পেয়ে যাবেন ইউটিউবে একদম ফ্রিতে। বন্ধুরা, ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক কমেন্ট করতে ভুলবেন না। নতুন নতুন মুভির সন্ধান সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।